আমাদের আলোচনা হচ্ছে tubelight connection. টিউবলাইট প্রথমেই জানতে হবে টিউবলাইট কয় ধরনের হয়ে থাকে। আমরা সাধারণত জানি টিউবলাইট দুই ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে LED type, LED, LED type, LED type tubelight, এবং দুই নম্বর হচ্ছে ফ্লোরোসেন্ট টাইপ টিউবলাইট। দুই নম্বর কি?
Fluorescent
fluorescent
LED tube light.
Tubelight. একটি হচ্ছে এলইডি টাইপ টিউবলাইট আর দুই নম্বর হচ্ছে ফ্লোরোসেন্ট type tubelight.
Tube light
তো আমরা জানি টিউবলাইট হচ্ছে দুই ধরনের, এলইডি টাইপ এবং ফ্লোরোসেন্ট টাইপ। তো এলইডি টাইপ কোনগুলো? তো এলইডি টাইপগুলো যেগুলো দেখবা যে ছোট ছোট এলইডি লাগানো আছে, লাইট ইমিটিং ডায়োড, এলইডি মানে কি এলইডি, এই এলইডি মানে হচ্ছে লাইট ইমিটিং ডায়োড। আর একটা হচ্ছে ফ্লোরোসেন্ট টিউবলাইট। এই ফ্লোরোসেন্ট টিউবলাইটগুলো জ্বালাইতে গেলে বা ফ্লোরোসেন্ট টিউবলাইটগুলোকে সংযোগ করতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয়, একটি হচ্ছে দুই দিকে দুইটা হোল্ডারের প্রয়োজন হয়, এরপর একটি ব্যালাস্টের প্রয়োজন, ব্যালাস্ট মানে যেটাকে চোখ কয়েল বলা হয়, প্রয়োজন হয়, এবং টিউবলাইটটাকে জ্বালানোর জন্য একটা স্টার্টারের প্রয়োজন হয়, হয় কি না? তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে ফ্লোরোসেন্ট টিউবলাইট সম্পর্কে একটু আলোচনা করব। এলইডি টিউবলাইট আমরা সবাই জানি, যেগুলো এলইডি সিস্টেম, টিউবলাইটগুলো সেটিং করাই থাকে, ফেজ নিডল বার করা থাকে, সাপ্লাই দিলে এগুলো জ্বলে উঠবে, ঠিক আছে? ছোটো ছোটো এলইডি বসানো থাকে সিরিজ কানেকশনে, এলইডিগুলো সিরিজ কানেকশনে বসানো থাকে।
বসানো থাকে।
আমি ধরলাম যে এটি হচ্ছে একটি টিউবলাইটের সিম্বল, তাই না? এটি একটি টিউবলাইটের সিম্বল। তো একটা টিউবলাইটের, এটি ফ্লোরোসেন্ট টিউবলাইট আলোচনা করতেছি, একটি টিউবলাইটের কয়টি টার্মিনাল থাকে? দুই দিকে চারটি টার্মিনাল থাকে। এই চারটি টার্মিনালের মধ্যে আমরা যদি স্টার্টার লাগাইতে চাই বা স্টার্টার সংযোগ করতে চাই, সেক্ষেত্রে কাজ করতে হবে, আমার যদি নিচের টার্মিনাল নেই তাহলে নিচের দুই টার্মিনাল নিয়ে স্টার্টার আমি সংযোগ করতে পারবো, অথবা যদি উপরের টার্মিনাল নেই তাহলে উপরের টার্মিনাল দুটি নিয়ে স্টার্টার সংযোগ করতে পারবো। তো আমার সুবিধার্থে আমি উপরের টার্মিনাল দুটিকে নিয়ে স্টার্টার সংযোগ করবো। এটি একটি স্টার্টারের চিহ্ন, হ্যাঁ, এটি একটি স্টার্টার। তো আমরা এখানে লিখতে পারি স্টার্টার, রেপ আছে, হ্যাঁ, স্টার্টার, এবং এটি হচ্ছে টিউব
লাইট
লাইট, টিউব লাইট। তো টিউবলাইট, এই ফ্লোরোসেন্ট টিউবলাইট সম্পর্কে অনেক তথ্য আছে, অনেকগুলো তথ্য আছে। আমি এই ড্রয়িং শেষ করে তথ্যগুলো আলোচনা করব। তো আর এই টিউবলাইটের দুইটি টার্মিনাল আমার সংযোগ হয়ে গেছে অলরেডি, এবং অবশিষ্ট দুই টার্মিনাল আমার এখনও সংযোগ করি নাই।
বাকি আছে।
এই দুই টার্মিনাল সংযোগ করব। তো আমরা জানি এই ফ্লোরোসেন্ট টিউবলাইটগুলোতে এক ধরনের ব্যালাস্ট ব্যবহার করা হয়, বা যেটাকে আমরা বাংলায় চোখ কয়েল বলি। তো আমি এখানে একটু ব্যালাস্টের সিম্বল অঙ্কন করে নিলাম। এর একটি ব্যালাস্টের সিম্বল, তো এখন হচ্ছে ব্যালাস্ট আমরা কেন ব্যবহার করি, তাই না? এটি হচ্ছে ব্যালাস্ট, আমি এক প্রান্তে সংযোগ করলাম এবং এই ব্যালাস্টের যে অপোজিট প্রান্ত আছে এই প্রান্তে আমি কি করব, বৈদ্যুতিক ফেজ সাপ্লাই দেব। ফেজ সাপ্লাই দেব ব্যালাস্ট এবং এই স্টার্টার। এখানে দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে স্টার্টার এবং ব্যালাস্ট সার্কিটের সাথে কিন্তু সিরিজ কানেকশনে আসছে, অর্থাৎ এদিক দিয়ে যে লাইন আউট হচ্ছে ভিতর দিয়ে আউট এদিক চলে যাচ্ছে। তো স্টার্টারে এদিক দিয়ে লাইন যদি ইন হয় এদিক দিয়ে সে চলে আসতেছে। তাহলে স্টার্টার এবং ব্যালাস্ট সার্কিটের সাথে কি কানেকশনে আছে, সিরিজ কানেকশনে আছে। এবং এই টিউবলাইটের তিনটা টার্মিনাল আমার সংযোগ হয়ে গেছে এবং অবশিষ্ট এক টার্মিনাল আছে। এটি হচ্ছে আমরা কি করব, নিউট্রাল কানেকশন করব। এটিতে কি দেব, নিউট্রাল কানেকশন দেবো। এটি হচ্ছে আমার নিউট্রাল কানেকশন। তাহলে আমার টিউবলাইটের কাজ ওকে। এই ফ্লোরোসেন্ট যে কোনো ধরনের টিউবলাইট হতে পারে, এভাবে কানেকশন করলেই জ্বলে উঠবে। আবার কিছু কিছু টিউবলাইটে দেখা যায় যে দুই দিকে লাল আলো হয়ে আছে কিন্তু মাঝখানে জ্বলতেছে না। এটা কয়েকটা কারণ হতে, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে এই নিয়ম অনুযায়ী স্টার্টার সংযোগ না করা। তো সেক্ষেত্রে আমি যদি এই টার্মিনাল নেই এবং এদিক থেকে এই টার্মিনাল নেই, উপরের টার্মিনাল নিচের টার্মিনাল সংযোগ করি, তাহলে কিন্তু দুই দিকে লাল আলো হবে। বুঝতে পারছো? আচ্ছা, তো এখন আসলো, তো টিউবলাইটের কানেকশনটি হয়ে গেছে। তো আমি এখানে লিখতে পারি, এটার নাম হচ্ছে ব্যালাস্ট, এর বাংলা নাম হচ্ছে কি, চোক কয়েল। এই চোক কয়েলের কাজ কি? চোক কয়েলের কাজ হচ্ছে সার্জ ভোল্টেজ উৎপন্ন করা, সার্জ ভোল্টেজ উৎপন্ন করা, সার্জ ভোল্টেজ উৎপন্ন করবে এবং কি করবে, কারেন্ট নিয়ন্ত্রণ করবে।
ভোল্টেজ উৎপন্ন করা,
কি করবে?
কারেন্ট নিয়ন্ত্রণ করবে।
কারেন্ট নিয়ন্ত্রণ করবে। এই ব্যালাস্টের কাজ হচ্ছে সার্জ ভোল্টেজ উৎপন্ন করা, কারেন্ট নিয়ন্ত্রণ করা। সার্জ ভোল্টেজটা কত? সার্জ ভোল্টেজ প্রায় 700 থেকে 800 ভোল্ট পর্যন্ত উৎপন্ন করবে। করার পর টিউবলাইটে দেবে। এই টিউবলাইটে যাওয়ার পর এই টিউবলাইটে একটা গ্যাস ব্যবহার করা হয়, তিন ধরনের গ্যাস ব্যবহার করা হয়। আমি এদিক থেকে লিখতেছি গ্যাস। কি কি গ্যাস ব্যবহার করা হয়? এক নম্বর হচ্ছে নিয়ন গ্যাস, নিয়ন
গ্যাস
গ্যাস। দুই নম্বর হচ্ছে আর্গন গ্যাস, তিন নম্বর হচ্ছে মার্কারি গ্যাস। এই টিউবলাইটের ভেতর তিন ধরনের গ্যাস ব্যবহার করা হয়, একটি neon gas, argon gas, mercury gas. এই তিনটি গ্যাসই হচ্ছে আমার নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় বলতে কি বোঝায়? যার কোনো কার্যক্ষমতা নেই, যার কোনো কার্যক্ষমতা নেই। এটাকে কার্যকর করার জন্য বা সক্রিয় করার জন্য, চালু করার জন্য, অ্যাক্টিভ করার জন্য, গ্যাসগুলো যাতে কাজ করে তার জন্য এই ব্লাস্টটি ব্যবহার করা হয়। এই সার্জ ভোল্টেজ উৎপন্ন করে, 700 ভোল্ট তৈরি করে এই গ্যাসগুলোকে কার্যক্ষমতাকে তৈরি করে। তৈরি করার পর এই যে স্টার্টার আছে, স্টার্টার এখানে 110 ভোল্ট সাপ্লাই দিয়ে স্টার্টারের সাহায্যে টিউবলাইটকে জ্বালাইতে সাহায্য করে। এই টিউবলাইট যখন জ্বলে ওঠার পর এক ধরনের সাদা আলো দেখা যায় বা দুধের মতো সাদা আলো দেখা যায়। কারণ এই টিউবলাইটের ভেতরে এক ধরনের পাউডার ব্যবহার করা হয়, পাউডারটার নাম হচ্ছে ফসফরিক পাউডার। কি পাউডার? ফসফরিক। যে পাউডারটি হচ্ছে ফসফরিক পাউডার ব্যবহার করা হয়। যদি কোনো এক সময় এই ফ্লোরোসেন্ট টিউবলাইটগুলো ভেঙে যায়, ভেঙে গেলে দেখতে পারবা যে ভিতর থেকে একটা সাদা পাউডারের মতো বার হচ্ছে, এটা হচ্ছে ফসফরিক পাউডার। বুঝতে পারা গেছে? তো এই টিউবলাইটের তাহলে সম্পর্কে আমরা যদি আরেকটু রিপিট করি, টিউবলাইট হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, এলইডি টাইপ, ফ্লোরোসেন্ট টাইপ। আমরা ফ্লোরোসেন্ট টাইপ নিয়ে আলোচনা করছি, টিউবলাইটের কানেকশন সম্পর্কে বা ডায়াগ্রাম সম্পর্কে দেখলাম, এবং এখানে যে চোক কয়েল বা ব্যালাস্ট ব্যবহার করা হয়েছে এটার কাজ কি সেটা জানলাম, এবং এটা তিন ধরনের গ্যাস ব্যবহার করা হয় সেটি জানলাম, এবং হচ্ছে এখানে কি পাউডার ব্যবহার করা হয় সে সম্পর্কে আমরা জানলাম। ঠিক আছে? এরপরে আমরা কি করব, টিউবলাইটটি বাস্তবে প্র্যাকটিক্যালি কানেকশন করে ঠিক অনুরূপভাবে ড্রয়িং অনুযায়ী অনুরূপভাবে কানেকশন আমরা করব, করে দেখব টিউবলাইটটি আমার জ্বলে কিনা। বুঝা গেছে? তো এখানে আরও একটি বিষয় বলে রাখি যে এখানে স্টার্টারের কাজ কি? এই স্টার্টারের কাজ হচ্ছে স্টার্ট করিয়ে দেওয়া। স্টার্টারের কাজ হচ্ছে স্টার্ট করিয়ে দেওয়া। স্টার্ট করা হয়ে গেলে এর আর কোনো কাজ থাকে না। তখন যদি টিউবলাইটটি জ্বলে ওঠে, স্টার্টারটা খুলে ফেলি, তারপরে টিউবলাইটটি আমার জ্বলবে। যদি ইলেকট্রিক সাপ্লাই চলে যায় বা বিদ্যুৎ চলে যায় বা সুইচকে আমরা অফ করি, অফ করার পর আবার অন করার জন্য একে জ্বালাইতে গেলে স্টার্টার প্রয়োজন। কিন্তু এই যে স্টার্টারটি কোনো এক সময় নষ্ট হয়ে গেল বা এটা রাতে নষ্ট হয়ে গেছে, রাতে দোকানপাট বন্ধ, আমাকে টিউবলাইট জ্বালাইতে হবে, করণীয় কি? করণীয় হচ্ছে এই দুই প্রান্তের তার, অর্থাৎ এই প্রান্তের তার এবং এই প্রান্তের তার, এই দুই প্রান্তের তার যদি আমি শর্ট করি 1 থেকে 2 সেকেন্ড এবার শর্ট করে এরকম শর্ট করি, তাহলে কি টিউবলাইটটি জ্বলে উঠবে। তার মানে বোঝা যাচ্ছে যে স্টার্টারটির কাজ হচ্ছে টিউবলাইটকে স্টার্ট করিয়ে দেওয়া। ধন্যবাদ তোমাদের। আমরা এখন এর প্র্যাকটিক্যালটি নিয়ে পরবর্তী ক্লাসে কাজ করব। ওকে।